রুদ্রকে ধরে ফেলে ত্রিশূল দিয়ে রুদ্রকে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি আর রোহিতকে ডক্টর সিসিটিভি ফুটেজ দেখাতে নিয়ে যায় আর বলতে থাকে, দেখুন আপনারা একটু ভালো করে দেখে নিন না, এখানে কিছু নোটিশ করতে পারেন কিনা। আসলে আমাদের এই ল্যাবের কেউ এরকম একটা কাজ করতে পারে সেটা আমাদের বিশ্বাস হয় না। আপনারা দেখুন না কোনো কিছু ধরতে পারেন কিনা, তাই আপনাদেরকে নিয়ে আসলাম। তখন রোহিত আর ফুলকি ভালো করে সেই সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। তখনই ফুলকি বলতে থাকে, স্যার দেখুন একজন আমাদের স্যাম্পল দেখছে। তখনই রোহিত বলতে থাকে, আচ্ছা দেখি তো ভালো করে। তখনই রুদ্রের যাওয়া আসা দেখতে থাকে, কিন্তু ওরা কিছু ধরতে পারে না। তখন ডক্টর বলতে থাকে, দেখুন স্যাম্পল টেস্ট করার জন্য সবাই ওটাকে ধরে, কিন্তু সেটা তো কোনো কথা নয়, কিন্তু এখানে কে কাজটা করেছে সেটা তো বোঝা যাচ্ছে না। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা স্যার আমরা আবার তাকে ধরার জন্য একটা ফাঁদ পাততে পারি। তখনই রোহিত বলতে থাকে, ফাঁদ ফুলকি? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ দেখি এই ফাঁদে উনি পা দেয় কিনা। তখন এই কথা শুনে ডক্টর বলতে থাকে, কি বলছেন আপনি, ফাঁদ পাতবেন? কিন্তু ফাঁদ পাতলে তো আমাদের লোকজন সবাইকে ডাকতে হবে। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ ডক্টর আপনি সবাইকে ডাকুন, সবার সঙ্গে আমার কথা আছে, ঠিক আছে, আর আমি বরং স্যারকে দিয়ে বাড়িতে ফোন করি। তখন ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আপনি বাড়িতে ফোন করুন, ফোন করে আপনি এটা বলুন বা এই রিপোর্টের কথা বলুন আর সবটা বলুন, ঠিক আছে। তখন রোহিত বলতে থাকে, ঠিক আছে ফুলকি। তারপরে বাড়িতে ফোন করলে ধানু ফোনটা রিসিভ করে। তখন রোহিত বলতে থাকে, ধানু আমি বলছি। তখন ধানু বলতে থাকে, হ্যাঁ দাদা ভাই তোদের রিপোর্টের কি অবস্থা আর তোরা কোথায়? তখন রোহিত বলতে থাকে, ধানু আসলে এটা ষড়যন্ত্র করা হয়েছিল আমার আর ফুলকির সম্পর্ক ভাঙার জন্য। তখন ধানু বলতে থাকে, কি বলছিস দাদা ভাই? তখনই ফুলকি বলতে থাকে, স্যার লাউড স্পিকার দিন। তখনই রোহিত লাউড স্পিকার দিলে ফুলকি বলতে থাকে, ধানু দিদি তুমি না একদম কথা বলো না, চিৎকার করো না, ঠিক আছে, আমরা কি বলছি তোমরা শোনো, তুমি শোনো। তখনই ধানুকে সবটা বলে দেয় রোহিত আর বলতে থাকে, দেখ আমার আর ফুলকির যখন স্যাম্পল টেস্ট করা হচ্ছিল তখন ফুলকির চুলের জায়গায় কেউ লাল চুল রেখে দিয়েছিল। তখনই চুলটা লাল হওয়াতে আমরা বুঝতে পেরেছিলাম, না হলে তো আমার আর ফুলকির সম্পর্কটা ভেঙেই যেত। তখন এই কথা শুনে ধানু পুরো চমকে যায়। তখন ধানু বলতে থাকে, লাল চুল, লাল কালার তো আমি করেছি। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ ধানু দিদি পরে আমরা বুঝতে পেরেছি। তখন রোহিত বলতে থাকে, প্রথমবার যখন আমরা টেস্ট করেছি তখন 98% আমাদের মিলে গিয়েছিল জানিস তো, তারপরে যখন আমরা বুঝতে পারি তখন আবার টেস্ট করার পরে 28%, তার মানে ফুলকি আর আমি কোনোদিনও ভাই বোন হতেই পারি না, আর অরুণা রায়চৌধুরীর মেয়ে ফুলকি হতে পারে না। তখন এই কথা শুনেই ধানু খুশি হয়ে যায়। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা ধানু দিদি তোমাকে আমি কি বলছি সেটা শোনো, আমরা একটা ফাঁদ পাতবো, ঠিক আছে, তুমি না ফোনটা রাখার পরে জোরে জোরে ফোন করে বলবে যে এই ল্যাব থেকে তোমাকে ফোন করে বলা হয়েছে যে আমাদের স্যাম্পলগুলো হারিয়ে গেছে, আবার যেন আমরা স্যাম্পল দিতে এই ল্যাবে আসি, ঠিক আছে। তখন ধানুকে সবটা বুঝিয়ে দিলে ধানু বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে আমি দেখছি। এই বলে ধানু ফোনটা রাখলেই তখনই ধানু বলতে থাকে, ও আচ্ছা, আপনি কিওর ল্যাব থেকে বলছেন? ঠিক আছে, ফুলকি আর দাদাভাইকে আমি বলে দিচ্ছি, ওরা এখনও বাইরে আছে। তখনই লাবু সহ সবাই চলে আসে আর লাবু এসে বলতে থাকে, হ্যাঁ রে ধানু, রাত তো অনেক হয়ে গেল, রোহিত আর ফুলকি কোথায়? ওদের কি অবস্থা সেটাও তো বুঝতে পারছি না। জানিস মেজো কাকিকে কত কষ্টে আমি ঘুম পাড়িয়েছি। তখনই ধানু বলতে থাকে, আসলে দিদিভাই ওই কিউট ল্যাব থেকে না আমাকে ফোন করেছিল, আসলে ফুলকির আর রোহিতদার স্যাম্পলগুলো ওরা হারিয়ে ফেলেছে, তাই ওরা না আবার স্যাম্পল দিতে যেতে বলেছে। আচ্ছা ছোটদা ভাই দেখ তো যে দাদাভাইকে ফোনে পাওয়া যায় কি না, ফোন কর। তখনই তমাল সাথে সাথে রোহিতকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, হ্যাঁ তমাল, তোদেরকে কিওর ল্যাবে আবার যেতে বলেছে স্যাম্পল দিতে, স্যাম্পলটা হারিয়ে ফেলেছে রে। তখনই সেই কথাগুলো সব ঈশিতা শুনতে পায় আর ঈশিতা শুনে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন ধানু চিৎকার করে করে বলতে থাকে। তারপরে লাবু বলতে থাকে, কি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, রিপোর্টে কি আসলো তাও তো জানি না। আচ্ছা আমি বরং মেজো কাকিকে একটু দেখে আসি, তারপরেই বরং আমরাও সেই কিওর ল্যাবে চলে যাব, চল তো তমাল। তারপরে ধানুও মনে মনে বলতে থাকে, আচ্ছা ফাঁদ তো পাতা হলো, ঈশিতা দিদি কি সবটা শুনছে? আর ঈশিতা দিদি কি এ সব কিছুর সঙ্গে জড়িত আছে? তখন এই বলে ধানু সেখান থেকে চলে যায়। তখনই ঈশিতা নেমে আসে। তখন তমাল বলতে থাকে, এ কি ঈশিতা, তুমি এখনো জেগে আছো কি করে? তুমি না অসুস্থ? তখন ঈশিতা বলতে থাকে, হ্যাঁ তমাল, আজকে না পুজোর দিন, তাই তোমার জন্য তো পুজো দিতে দিলেই না, তাই জেগে আছি, বুঝতে পেরেছো? তখন এই কথা বললেই সেখান থেকে তমাল চলে যায়। তখন ঈশিতা মনে মনে বলতে থাকে, যাই হোক আগে আমি রুদ্রদাকে খবরটা দিয়ে নেই, মেসেজ করে বলে দেই। তারপরে ঈশিতা মেসেজ দিয়ে সবটা বলে দেয় রুদ্রকে। ওইদিকে দেখা যাবে ফুলকি আর রোহিত সবাইকে সবটা বুঝিয়ে দেয়। তখনই কিওর ল্যাবে থাকা সব স্টাফরা সবটা ধরতে পারে। তখনই ডক্টর বলতে থাকে, দেখো এরকম কখনো হয়নি, কিন্তু এবার যখন ওনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা ভাঙার জন্য এরকম একটা ষড়যন্ত্র করা হয়েছে, তাই ওনাদেরকে সাহায্য আমাদের করতে হবে, বুঝতে পেরেছো? তখনই সব স্টাফরা বলতে থাকে, ঠিক আছে স্যার। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা সবার হাতে আমি এই লাল ব্যান্ডগুলো বেঁধে দিচ্ছি, ঠিক আছে? তারপরে দেখা যাবে সবার হাতে একটা করে ফিতে বেঁধে দেয় রোহিত সবার হাতে। তখন ডক্টর বলতে থাকে, আচ্ছা তোমরা তোমাদের কাজে যাও আর আমরা আমাদের মতো করে লুকিয়ে পড়ছি। তখনই রোহিত আর ফুলকি এক জায়গায় লুকিয়ে পড়ে আর ডক্টর আর সেই সিকিউরিটি গার্ড সেখানে লুকিয়ে পড়ে। তারপর দেখা যাবে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি বেছে বেছে এই জায়গাটাই তোমাকে বেছে নিতে হলো তাই তো? একদম আমার উপরে বসা ছাড়া উপায় নেই তাই তো? তখন ফুলকি বলতে থাকে, কি করবো স্যার বলুন তো, আমি যদি আপনাকে ছেড়ে দেই তাহলে যদি আমার বরটা হারিয়ে যায়? না না, আমি না আপনাকে আর কিছুতেই হারাতে পারবো না, কিছুতেই না। এখন থেকে একদম চোখে চোখে রাখবো আর আমি আপনার সঙ্গে থাকবো। তখনই রোহিত ফুলকির গালে কিস করে বলতে থাকে, ফুলকি দাস, তুমি হারাতে চাইলেও তো তোমাকে আমি হারাতে দেবো না, সারা জীবন আমার স্ত্রী হয়েই তুমি থাকবে, বুঝতে পেরেছো? তারপরে এই বলেই রোহিত ফুলকিকে বলতে থাকে, তুমি কোথায় আছো জানো? তুমি আমার এই মনের মধ্যে আছো, মনের মধ্যে। কিন্তু শুধুমাত্র আজকে যে এই কাজটা করতে চেয়েছে না, তাকে শুধু ধরতে পারি। তখন ফুলকি বলতে থাকে, স্যার সে আসবে, দেখবেন সে আসবে, আর আসুক না, দেখুন না আমি কি করি। তখন রোহিত বলতে থাকে, ফুলকি সে নিজের সীমার মধ্যে থেকে যা করার করো, বেশি বাড়াবাড়ি করো না। তখন ফুলকি বলতে থাকে, ঠিক আছে স্যার। তখন রোহিত আর ফুলকি নজর রাখতে থাকে। ওইদিকে তখনই রুদ্র চুপি চুপি সেখানে চলে আসে। তখন ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার দেখুন, হাতের মধ্যে ওনার লাল ফিতে নেই। তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ আগে কাজটা করুক না। তখন দেখা যাবে রুদ্র আস্তে আস্তে সেখানে যায় আর স্যাম্পলগুলো দেখতে থাকে। তারপর দেখা যাবে হঠাৎ করে ফুলকি চুলের জায়গায় ধানু চুল রাখতে যায় রুদ্র। তখনই ফুলকি রোহিত সহ ল্যাবে থাকা সব প্রত্যেকটা স্টাফ এসে রুদ্র পিছনে দাঁড়ায়। তখনই রুদ্র পিছন দিকে তাকিয়েই রোহিত ফুলকি সহ সবাইকে দেখে ভয় পেয়ে যায়। তখন ফুলকি বলতে থাকে, কি জামাইবাবু, আপনি ফাঁদে পা দিলেন তো, এবার মাস্কটা খুলে ফেলুন। তখনই রুদ্র অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর রোহিত আস্তে আস্তে রুদ্রর দিকে এগিয়ে যায় আর বলতে থাকে, রুদ্র। তারপরে রুদ্র মাস্কটা খুলে বলতে থাকে, ছি, তুই করছিলি এরকম একটা ষড়যন্ত্র আমার আর ফুলকির সম্পর্কটা ভাঙার জন্য, তুই এতটা নিচে নামতে পারলি? ছি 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 ছি, এই ষড়যন্ত্রটাও তোর ছিল? কি করে লজ্জা করে না তোর? তুই কি করে মুখ দেখাস? আমি তো সেটাই বুঝতে পারি না। আজকে দেখ, আমার হাত থেকে তুই কিছুতেই বাঁচতে পারবি না। এই বলে রোহিত রুদ্রর গায়ে হাত তুলবে, তখন রুদ্র সবাইকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন রোহিত আর ফুলকিও রুদ্র পিছন পিছন ছুটতে থাকে। ওইদিকে রুদ্র বলতে থাকে, না না, আমাকে যে করেই হোক গা ঢাকা দিতে হবে। তারপর দেখা যাবে ভোর হয়ে যায়। তখন রুদ্র বলতে থাকে, আমি কি করে যে ওদের ফাঁদে পা দিলাম সেটাই বুঝতে পারছি না। আমার তো ওদের ফাঁদে পা দেওয়া উচিত ছিল না, আমার তো বোঝা উচিত ছিল যে এটা একটা ফাঁদ, কি করে বুঝতে পারলাম না। তারপরে রুদ্র নিজের জিনিসপত্রগুলো সব খুলে ফেলে আর বলতে থাকে, বড়বাবু, বড়বাবুকে আমাকে ফোন করতে হবে। এই বলে রুদ্র একটা চিপার মধ্যে গিয়ে বড়বাবুকে ফোন করতে থাকে আর বলতে থাকে, বড়বাবু তুমি হাই তুলছো, আমি এখানে বিপদে পড়েছি। ওইদিকে দেখা যাবে রোহিত ফুলকি বলতে থাকে, স্যার আমি জানি জামাইবাবু এখানেই আছে, আমি পাবো, আপনি ওই রাস্তা দিয়ে যান, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই বলে ফুলকি দৌড়াতে থাকে। তখনই ফুলকি একটু এগিয়ে এসেই রুদ্রর হাতে গ্লাভস, I card, তারপরে সেই ইউনিফর্ম পায় আর বলতে থাকে, তার মানে জামাইবাবু এখানে আছে, আমি ঠিক রাস্তায় এসেছি তো? আজকে পুজোর পরের দিন, আজকে ত্রিশূল দিয়ে ওনাকে আমি বধ করব। তখন এই কথা বলেই ফুলকি দৌড়তে থাকে। ওইদিকে দেখা যাবে রুদ্র বড়বাবুকে বলতে থাকে, বড়বাবু আমি ওই কিওর ল্যাবের আশেপাশেই থাকবো, তুমি এসে আমাকে ফোন করলে আমি বেরিয়ে যাব, তখনই আমাকে একটা সিকিউর জায়গায় নিয়ে রেখে আসবে, আমি গা ঢাকা দেবো, বুঝতে পেরেছো? তখন এই কথা বললেই তখনই ফুলকি রুদ্রকে দেখতে পায়, কিন্তু দৌড়ে এসে রুদ্রকে না দেখে ফুলকি বলতে থাকে, আর কত দূর দৌড়াবেন জামাইবাবু, আপনাকে আমি আজকে শেষ করবই। তখন এই বলে ফুলকি রুদ্র পিছন পিছন দৌড়াতে থাকে। ওইদিকে রুদ্র একটা চাদর নিয়ে দৌড়তে থাকে। তখনই ফুলকি এসে রুদ্রকে ধরে বলতে থাকে, জামাইবাবু। এই বলে ত্রিশূলটা নিয়ে রুদ্রর দিকে ছুটে যায় ফুলকি। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।